নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে পটল দিয়ে মুগ ডাল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে পটল নিয়ে নিয়েছি। পটলের সাইজটা একটু মাঝারি নিয়েছি। আর এই যে মুগ ডাল নিয়েছি 150 গ্রাম। আজকে এই পটল দিয়ে মুগের ডাল করবো, সম্পূর্ণ নিরামিষ। তো অনেকে নিরামিষ খেতে ভালোবাসে বন্ধুরা, তোমরা এটা করে খাই বাড়িতে, ভীষণ ভালো লাগবে। তাই নিরামিষ ডাল করতে কি লাগবে সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি পটলগুলো ছুলে নেবো। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, পটল নিয়ে নিয়েছি। এবার এই পটলগুলো আমি কেটে নেবো। পটলের গায়ে খোসাটাকে ছাড়িয়ে নেবো। সবটা ছাড়াবো না বন্ধুরা, একটা দুটো খোসা রাখবো, তবে খেতে ভালো লাগবে। এই যে এবার এই মাঝখান থেকে এই যে একটু অল্প চিড়ে নেবো। এইভাবে আমি সমস্ত পটলগুলো কেটে নেবো। এই যে বন্ধুরা, সমস্ত পটলগুলো কেটে নিয়েছি। এই পটলগুলো জলে ভালো করে ধুয়ে নেবো। এই যে বন্ধুরা, প্রথমে পটলগুলো জলে ধুয়ে নেবো। জলে দেওয়া হয়ে গেছে। পটল দিয়ে মুগ ডাল করতে লাগবে পটল, মুগ ডাল, কাঁচা লঙ্কা, আদা কুচি, জিরা, টমেটো কুচি। জিরা, আদা কুচি আর লঙ্কা আমি শিলনোড়ে একসঙ্গে বেটে নেবো। বন্ধুরা, আরও অনেক কিছু লাগবে, সেটা রান্নার সময় তোমরা দেখে নেবে। জিরে, লঙ্কা, আদা আমি শিলনোড়ে একসঙ্গে বেটে নেবো। আদা, জিরা, লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই পটলগুলোর মধ্যে আমি 1 চামচ নুন, 2 চামচ হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ ধরে মাখিয়ে 5 মিনিট রেখে দেবো বন্ধুরা। পটলগুলো নরম হবে, ভাজতে সুবিধা হবে। এই যে মাখানো হয়ে গেছে, এবার 5 মিনিট রেস্টে থাকবে। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, তাই এদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি।
এবার কড়াটা বসে দিলাম, কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, তাই মুগ ডালগুলো দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে, এই যে হালকা করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার নামিয়ে নেবো। দিয়ে আবার উনুনের উপর কড়াটা বসিয়ে দেবো। দিয়ে এর মধ্যে সর্ষের তেল দেবো, একটু বেশি পরিমাণেই দেবো। পটলটা ভাজবো, তেলটা আবার একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে একটা করে পটল দিয়ে দেবো বন্ধুরা। পটলগুলো ভেজে নেবো। আমি একবারে ভাজবো না, আবার একবার ভেজে নেবো, কারণ অনেক পটল তো দেরি হবে। এই যে পটলগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, তুলে নিচ্ছি। দিয়ে এবার এই কটা পটলও দিয়ে দেবো তেলের মধ্যে আবার। এইভাবে সমস্ত পটলগুলো ভেজে নেবো। সমস্ত পটলগুলো এই যে ভেজে নিয়েছি। এবার পটল ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরা। এটা একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, ধনের গুঁড়ে, জিরের গুঁড়ে, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু নাড়াচাড়া দিয়ে নেবো। ডালগুলো ভেজে জলে ধুয়ে নিয়েছি, জলটা আবার ফেলে দিচ্ছি বন্ধুরা। এই যে দিয়ে ডালটা আবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, ডালটা একটু সেদ্ধ হবে। এবার 15 মিনিট ঢেকে দিলাম। 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখো কি সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর গাঢ় হয়ে গেছে, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে খেতে স্বাদ হবে। আর একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার পটল দিয়ে মুগ ডাল নিরামিষ হয়ে গেছে। এটাকে নামিয়ে নেবো।